হ্যাঁ।
তুমি খেতে বসেছো?
হ্যাঁ, খেতে বসেছি।
এ নাও, তোমার জন্য ভাত এনেছি।
ভালো করেছো। কি রে, শুধু ভাত?
হ্যাঁ।
শুধু ভাত?
এই তো লবণ দিয়ে খাও।
আর লবণ দিয়ে ভাত খাওয়া যায়? আর কিছু নেই?
আর কিছু লাগবে?
আর কিছু লাগবে একটু, না হলে হয়?
তুমি জানো আজকে কি রান্না করেছি?
কি রান্না করেছো?
দাঁড়াও আসছি। চলুন মার জন্য এটা নিয়ে যাওয়া যাক। মা, এই দেখো কি এসছে তোমার জন্য।
বলো। কি এসছে?
এই দেখো, কি বলো তো এটা?
কি এটা?
হ্যাঁ, এটাকে বলা হয় ফুলকপি ভর্তা।
কি? হ্যাঁ। ফুলকপির আবার ভর্তা হয়?
ফুলকপির ভর্তা কখনো খাওনি?
না, কখনো খাইনি। কখনো আমাকে এরকম খাওয়াইনি, ফুলকপি ভর্তা আমাকে কোনোদিন খাওয়াইনি।
কে?
আমার মা।
তুমি কোনোদিনও খাওনি বাপের বাড়িতে?
খাইনি না, আমরা ফুলকপি ভর্তা খাইনি।
তুমি তো চাষির বাড়ির মেয়ে।
হতে পারে, আমরা তো ফুলকপি ভর্তা কোনোদিন খাইনি।
এই ফার্স্ট টাইম ট্রাই করবে?
ফার্স্ট টাইম ট্রাই।
তাহলে মা একটু চামচ কেটে নিয়ে নাও ফুলকপিটা, চামচ কেটে নাও ভর্তাটা। দেখো তো লবণের লাগবে কি না।
দেখছি।
খেয়ে দেখো তো মা কেমন হয়েছে, একটু আমাদের বন্ধুদেরকে বলো তো। নিয়েছো? দেখো তো মা খেয়ে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, লবণের ব্যালেন্স ঠিক আছে?
খুব ভালো হয়েছে। ঠিক আছে।
আর তোমার ফুলকপিটা ঝাল ঝাল নুন সব ঠিকঠাক আছে?
হ্যাঁ।
তুমি জানো কিভাবে রান্না করেছি?
কিভাবে?
টমেটো কুটিয়ে দিয়েছো না তুমি? টমেটো ফুলকপি সব নিয়ে রান্না করবো বললাম না তরকারি? তুমি খেতে থাকো, আমি বলছি। প্রথমে ফুলকপিগুলোকে সেদ্ধ করলাম নুন আর হলুদ দিয়ে। তারপরে কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল অল্প করে। তারপরে তার মধ্যে দিলাম হচ্ছে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম রসুন, তারপর গোটা কাঁচা লঙ্কা, তারপরে দিলাম জানো তো কি, টমেটো।
আচ্ছা।
তবে আজকে আমাদের ধনে পাতা ছিল না বলো বাড়িতে, বা ধনে পাতা ছাড়াই এরকম রেসিপি রান্না করে দিয়েছি। আচ্ছা তুমি বন্ধুদেরকে একটু বলে দাও তো মা, আমরা কি এটা ধরো গরম ভাতে যদি খাই কেমন লাগবে খেতে?
খুব টেস্ট হবে, খুব টেস্ট।
এইটা বন্ধুদেরকে বলে দাও ক্যামেরার দিকে তাকিয়ে।
এই রেসিপিটা গরম ভাতে খেলে হেভি টেস্ট হয়, হেভি মানে বাবা বাচ্চারা হেভি খাবে, হেভি খাবে, খুব ভালো আনন্দ করে খাবে।
বাচ্চারা খেতে পারবে?
ঝাল নেই, ঝুল নেই, কিচ্ছু নেই, ব্যাস খেয়ে নিল বাচ্চারা, এই হচ্ছে কথা।
আনন্দ করে খেতে পারবে বলো?
আনন্দ করে খেতে পারবে।
যাক, তোমার ভালো লেগেছে মা?
খাবে না, তারাও খাবে। আমার ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো বলছি।
যাক, মার ফুলকপি দিয়ে এই যে মা খাচ্ছে দেখুন, মার খুব পছন্দ হয়েছে। আরও লাগলে নাও মা, ঠিক আছে?
তুই একটু আয়, তোকে এক গাল খাইয়ে দিই।
এখন?
খেয়ে দেখ, খেয়ে দেখ।
আমার রান্না আমি তো খেয়েছি।
খাও, আবার একটা
দাঁড়াও, ওয়েট। ও মা তো আজকে খুব খুশি হয়ে গেছে এরকম <laughs> সুন্দর রেসিপি দেখে। তো বন্ধুরা চলুন খেয়ে দেখা যাক কেমন হয়েছে রান্নাটা।
খেয়ে দেখো। খুব ভালো হয়েছে।
অসাধারণ হয়েছে। যে সমস্ত দুষ্টু বাচ্চারা আছে তারা খেয়ে নেবে এবং যাদের মুখে রুচি নেই তারাও খেতে পারবে। মা কিছু বলছে, কি বলছো?
যারা খেতে চায় না তারা খাবে,
যারা খেতে চায় না তারাও খেয়ে নেবে। তো তোমরা একবার রেসিপিটা ট্রাই করো, বলো কেমন লাগছে। বন্ধুরা তোমরা ট্রাই করো রেসিপিটা। মা কিছু বলবে? যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে
সাবস্ক্রাইব করবেন,
শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Moum Das, YouTube channel, Facebook page হচ্ছে মৌম দাস। সো টাটা করে দাও মা সবাইকে।
Tata tata tata.